প্রেমে পড়েছেন পরীমণি, কথাটি সত্য নাকি গুঞ্জন? নতুন ভালোবাসার কথা জানান দিয়েছেন তিনি। পরীমনিকে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন অভিনেত্রী। যদিও পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ্যে আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। যদিও চলতি বছরের শুরুতেই পরীমণি জানিয়েছেন তার পক্ষে নতুন সম্পর্কে জড়ানো সম্ভব না। জীবনে যা সহ্য করেছি তারপর আর সহ্য করতে পারবো না। এই ভিডিও শেয়ার করাতে কমেন্টে অনেকেই জানিয়েছেন পরীরা উঠতে বসতে প্রেমে পড়ে। কারো মন্তব্য, এইবার আর ভুল করো না, আশা করছি সঠিক মানুষকে বেছে নিয়েছেন। পোস্টের কমেন্টে উত্তর না দিলেও আজকে তিনি আরেকটি ভিডিও শেয়ার করেছেন, সেখানেই প্রকাশ্যে এনেছেন সেই পুরুষকে।
Love again by mommy.
গুজবে কান দিবেন না।
এভাবেই দর্শকের সাথে প্র্যাঙ্ক করলেন পরীমণি। দর্শকরা এবার কি বলবেন কমেন্টে দেখে নেবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।